মিস ইউনিভার্স এবং অন্যান্য দেশের যেসব লোক আছে এবং বিউটি প্যাজেন্ট যারা ফলো করে, তাদের কাছে কিন্তু I am the winner, এবং আমার কাছে মনে হয় আপনাদের কাছেও I am the winner. তো তারা কিন্তু বলেছে যে পিপল চয়েসে I am the first one, এবং তোমার দেশের মানুষ এত সাপোর্টিভ, তোমার দেশের মানুষ কিভাবে বিউটি প্যাজেন্টকে সাপোর্ট করছে এবং তোমাকে সাপোর্ট করছে, এটা কিন্তু আপনারা যদি না করতেন তাহলে কিন্তু এটা হতো না। আমি মেবি মিস ইউনিভার্সে অ্যাওয়ার্ড পাই নাই, কিন্তু মানুষের কাছে কিন্তু আমি অ্যাওয়ার্ড পেয়ে গিয়েছি এবং আপনারা পেয়ে গিয়েছেন, বাংলাদেশ পেয়ে গিয়েছে। সো এখানে আমার আসলে অনেক বড় পাওয়া হয়ে গেছে, আপনাদেরও অনেক বড় পাওয়া হয়ে গেছে। আমার কাছে মনে হয় না এখানে আর কোনো কিছুর দরকার আছে, যেটার জন্য আমি কিন্তু পিপল চয়েসে না জিতলেও আমি কিন্তু নর্মালি টপ 30-তে চলে গেছি আমার পারফরমেন্সের উপরে। ক্লোজ ইন্টারভিউ 121টা মেয়ে ছিল, সেখানে আমি টপ 5 হয়েছি। টপ 5 হয়েছি কিন্তু ওরা আমাকে মানুষ হিসেবে দেখেছে। 8জন জাজ আমাকে দেখছে আমি কেমন মানুষ হিসেবে কেমন, ওই বিচারটা করেছে। আমি কিভাবে কমিউনিকেট করতে পারি, আমি যখন কথা বলছি আমি কতটা রিয়েল, আমি যখন কথা বলছি আমাকে দেখে কতটা রিয়েল ফিল হয়েছে, এবং যে কথাগুলি আমি বলছি সেটা কি সত্যি নাকি মিথ্যা, ওই জিনিসটার উপর জাজমেন্ট করে কমিউনিকেশন দেখে তারপরে কিন্তু আমাকে ওরা নাম্বার 5 করেছে। স্টেজে একটা মোমেন্টে আমি কান্না করে আমি I was with Miss Brazil, আমি ওর সাথে কথা বলতেছিলাম, ও কাঁদতেছিল, তোর সাথে কথা বলতেছিলাম। তো তখন ওকে আমি সান্ত্বনা দিচ্ছিলাম যে don't Cry, এখানে এত মেয়ে আছে, 121টা মেয়েকে পার করে কিন্তু আমরা টপ 30-তে আসছি। তো আমি বের হয়ে, আমি আপনাদের সাথে সত্যি কথা বলতেছি, বের হয়ে এসে আমি কিছু মেয়েকে দেখছি যে মেয়েগুলি আমার সামনে কাঁদতেছে, এবং আপনি বিশ্বাস করতে পারবেন না ওই মেয়েগুলি প্রত্যেকটা মেয়ে মিস ইউনিভার্স উইনার হওয়ার মতো কোয়ালিটি তাদের আছে। যে মেয়েগুলির কথা আমি বলতেছি, মিনিমাম 20টা মেয়ে ওখানে আছে, যে 90টা মেয়েকে পার করে আমি উইনার হয়েছি। যে ওই 90টা মেয়ের মধ্যে মিনিমাম 20টা মেয়ে আছে যে মেয়েগুলি মিস ইউনিভার্স টাইটেল হোল্ডার হওয়ার মতো কোয়ালিটি তাদের আছে। এবং ওই মেয়েগুলিকে যখন দেখছি যে ওরা কোনো পজিশন পায় নাই, ওরা কোনো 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 টপ 30-তে উঠতে পারেনি, ওই মুহূর্তে আমি আমার নিজেকে বুঝিয়েছি যে বি গ্রেটফুল, তুমি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বাংলাদেশের মতো একটা জায়গা থেকে আসছো যেখানে বিউটি প্যাজেন্টের কোনো নামই নাই, কখনো কখনো কেউ কোনো কিছু করতেই পারে নাই, কোনো পজিশন আনতে পারে নাই, কোনো দেশের সাপোর্ট জাস্ট মাত্র আসতেছে, বিজনেস ওয়াইজ কোনো রিলেশনশিপ নাই, কোনো কিছু নাই। সেখানের থেকে একটা কান্ট্রি থেকে ভোটিংয়েও আমি জিততে পারিনি, তারপরেও ওরা আমাকে টপ 30-তে দিছে আউট অফ my performance. তো সেই জায়গা থেকে যদি আমি গ্রেটফুল না হই, আল্লাহ আমার উপর কিন্তু নারাজ হয়ে যাবে। কারণ এই সামনের উপর যে মেয়েগুলিকে দেখতেছি, প্রত্যেকটা মেয়েকে প্রত্যেকটা মেয়ে কোয়ালিফাইড, আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। আমি যে মেয়েগুলির কথা বলতেছি, সেই মেয়েগুলি কিন্তু টপ 30-তে আসতে পারে নাই। ওই মুহূর্তে আমি আসলে আমার নিজেকে বুঝাইছি যে be grateful, this is a opportunity for all of us, this is a opportunity for Bangladeshi people. And তোমাকে যেহেতু, আমাকে যেহেতু ওরা মিস ইউনিভার্স এই অপরচুনিটি দিয়েছে এবং আমাকে অর্গানাইজেশন থেকে একজন বলেছে যে তোমার you are excellent excellent candidate, but তোমাকে আমরা পজিশন ওভাবে দিতে পারিনি, বাট it doesn't mean যে you are not a winner, you are a winner in our eyes. But Miss Universe তোমাকে কি দিল না দিল, this is not the fact, but you have a big responsibility. পরে তোমার কন্টেস্টেন্ট যারা আসবে, তোমার দেশের মানুষের জন্য তোমার হিউজ রেসপন্সিবিলিটি আছে, এটা নিয়ে কাজ করো। এবং ওই মুহূর্তে আসলে আমার কাছে মনে হয়েছে যে ওরা আমাকে দিয়ে একটা সুযোগ দিছে, যারা পরে আসবে তাদের জন্য যেন কাজ করতে পারি এবং দেশবাসীর জন্য তাদের জন্য কাজ করতে পারে, বাংলাদেশের মানুষ যেন এটা দিয়ে বেনিফিটেড হয়। তো এই যে পুরা জার্নিটা, আমি আপনাদের সাথে আজকে আমার জার্নিটা শেয়ার করলাম, আমার এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। আমি পুরাটা দেখার পরে আমি বুঝতে পেরেছি যে আসলে টপ 30ও আমাদের মতো দেশের জন্য অনেক বড় জিনিস, অনেক বড় জিনিস। আমি আপনাদেরকে প্রমিস করে বলতেছি, এটাও আমাদের জন্য অনেক বড় জিনিস। এটাও আসলে একদমই ইজি ছিল না। আমি ওখানে অনেক কান্ট্রির সাথে ছিলাম, লাইক আপনারা আমার লাস্ট ইন্টারভিউ দেখেছেন কিনা আমি জানি না, আমি মিস বুলগেরিয়ার সাথে ছিলাম। ওরা 60 বছর ধরে কম্পিটিশন করছে মিস ইউনিভার্সে। 60 বছরে আজ পর্যন্ত ওরা কোনো পজিশনে যায় নাই, টপ 30-তে নাও, টপ 30-তেও না। তো ইউরোপের মতো একটা কান্ট্রি যেখান থেকে 60 ইয়ার্স ধরে ওরা কম্পিট করছে, বাট কোনো পজিশন পায়নি। এবং এরকম অনেক কান্ট্রি আছে যারা 40 বছর 50 বছর ধরে কম্পিট করছে, বাট কোনো পজিশন পায়নি, not even top 30। তো সেই জায়গা থেকে আমাদের মনে হয় আরও অনেক গ্রেটফুল হওয়া উচিত এবং এটা নিয়ে আমাদের সবার অনেক কাজ করতে হবে। এবং আমার কাছে মনে হয় এটা নিয়ে আমাদের হ্যাপি হওয়া উচিত এই মুহূর্তে, কারণ this is a history এবং বাংলাদেশকে ওরা সবাই মনে রাখবে। এবং প্যাজেন্টারির হিস্ট্রিতে যারা পিছে কাজ করছে, যারা ভিডিও করে, ছবি করে, ওদের কাছে আমি ফরএভার কুইন। ওরা আমাকে অনেক ভালোবাসছে এবং ওরা বলছে যে বাংলাদেশ থেকে যে এরকম একজন মানুষ আসবে এবং সে যে এইভাবে কম্পিট করবে এবং বাংলাদেশের মেয়েদের জন্য যে এইভাবে কাজ করবে, এটা তুমি দেখাই দিছো। আমার কাছে মনে হয় আমার যতই কষ্ট হোক, যত কিছুই আমি করেছি, যত কিছুই আমাকে পার করতে হয়েছে, আমার এটা নিয়ে আসলে কোনো কষ্ট নাই, কোনো ব্যথা নাই, কারণ আমি আমার 100% দিয়েছি। আর যে মানুষ তার 100% দেয় তার কোনো রিগ্রেট থাকে না। সো আমার কোনো রিগ্রেট নাই। আমি আমার 100% দিয়ে চেষ্টা করেছি আমার দেশের মানুষকে রিপ্রেজেন্ট করার, আমার বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার, এবং আমি সেটা করে আসছি। বাকিটা আসলে আপনারা দেখেছেন, আপনাদের জাজমেন্টেই আমি দিয়ে দিয়েছি। সো এখানে আমি আর কিছু বলবো না।
অ্যান্ড আমি আসলে লড়াই করেছি ওই মানুষদের জন্য যারা রিয়েলি বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের হয়ে থাকতে চান, বাংলাদেশের একজন মেয়েকে সম্মান করেন, বাংলাদেশকে সম্মান করেন, আমাদের ফ্ল্যাগকে সম্মান করেন। এবং ওই মুহূর্তে যেটা করা লাগছে সেটাই আমরা করেছি। আপনারা সবাই এগিয়ে আসছেন ভোটের জন্য এবং সাপোর্ট করেছেন, এবং যে জায়গায় বাংলাদেশিদের ছবি গেছে, যে জায়গায় আমার ছবি গেছে, যে জায়গায় আমার ভিডিও গেছে, প্রত্যেকটা জায়গায় গিয়ে আপনারা কমেন্ট করেছেন, সাপোর্ট করেছেন। এটাই একজন প্রকৃত দেশপ্রেমিক বাংলাদেশি হিসাবে আপনারা পরিচয় দিয়েছেন এবং তাদের জন্যই আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে গেছি এবং বাংলাদেশের হয়ে লড়াই করেছি। এমন মানুষের জন্য না যারা বাংলাদেশকে অসম্মান করে, বাংলাদেশের একজন যে কোনো কন্টেস্ট্যান্ট কোনো জায়গায় গেলে তাকে অসম্মান করবে, তাকে বাজে কমেন্ট করবে, এমন মানুষ বাংলাদেশকে ভালোবাসে না। তাদের জন্য আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাইনি। যারা প্রকৃত বাংলাদেশকে ভালোবাসে তাদের জন্যই আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে গিয়েছি এবং রিপ্রেজেন্ট করে আসছি, এবং তাদের ভালোবাসা নিয়েই আজকে আমি Tangia Zaman Mithila হয়েছি। এবং কালকে আমি আসতেছি বাংলাদেশে, কালকে দুপুরে। সো কালকে দুপুরে আসার পরে আপনাদের সাথে দেখা হবে। এই কয়েকদিন আমি রেস্ট নিয়েছি, অনেক অনেক ধকল গেছে আমার উপর দিয়ে, ঠিক করে খেতে পারিনি, ঘুমাতে পারিনি, ফ্যামিলি মেম্বার্স ছিল না, অনেক ধরনের স্ট্রেস, মেন্টাল চাপ, then public peer pressure, then অনেক কিছু। তারপর যেহেতু ভোটিংয়ে জিততে পারিনি, তো সেখানে আমার পুরো 100% এফোর্ট দিয়ে 100% কষ্ট করে ডিসিপ্লিন দেখিয়ে আমাকে কিন্তু জেতা লাগছে। তো সেটার জন্য আমার পুরো 100% এফোর্ট দেওয়া লাগছে। তো ওটা পুরাটা দিয়ে আসলে আমি অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তো এই জন্য ঠিক করে ঘুমাইতে পারিনি। তো আমি 2-3 দিন একটু ঘুমাইছি, তারপরে আজকে সব প্যাকিং করছি, কালকে আসতেছি। হোপফুলি কালকে আসলে সবার সাথে দেখা হবে।